Hello friends, welcome to another new video. আজকে তোমাদের সঙ্গে আমি আছি রানা, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল YFM Tips, যেখানে তোমরা ইউটিউব, ফেসবুক এবং মোবাইল সংক্রান্ত সব লেটেস্ট ভিডিও তোমরা দেখতে পাও। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য এনেছি খুবই ইম্পর্টেন্ট এবং কাজের একটা ভিডিও। দেখো বন্ধুরা, আমরা তো স্মার্টফোন সবাই ব্যবহার করি। এইবার স্মার্টফোন ব্যবহার করতে করতে সবসময় যখন মোবাইলটাকে আমরা ধরো আমাদের মোবাইলের ডিসপ্লে এরকম বন্ধ আছে, ডিসপ্লেটা যখন আমরা অন করতে চাইছি, এই পাওয়ার বাটনটাকে প্রেস করছি, ডিসপ্লেটাকে অন করছি Power Button প্রেস করে, ডিসপ্লেটাকে অফ করছি Power Button প্রেস করে, আবার যখন মোবাইলটাকে কোনো কারণবশত সুইচ অন অফ করছি সেটাও কিন্তু এই পাওয়ার বাটনটাকে প্রেস করে। কিন্তু এই পাওয়ার বাটনটারও তো একটা লাইফ আছে, লংজিবিলিটি আছে, ঠিক আছে? কতদিন এই পাওয়ার বাটনটাকে কতবার প্রেস করতে পারবে, একটা সময় পরে কিন্তু দেখবে যে তোমাদের এই পাওয়ার বাটনটা কিন্তু আর ঠিকভাবে কাজ করছে না। যখনই তোমাদের এই Power Button ঠিকভাবে কাজ করবে না, তখন কিন্তু তোমাদের মোবাইলের সুইচ অন অফ করা বলো বা ডিসপ্লেতে এই লাইট জ্বালানো নেভানো বলো, তখন কিন্তু সমস্যায় পড়ে যাবে। তাহলে কি করলে তোমাদের এই পাওয়ার বাটনের উপরে প্রেশার পড়বে না, কিন্তু তোমরা তোমাদের মোবাইলটাকে কিন্তু সুইচ অন অফ করতে পারবে এবং Power Button প্রেস না করেও কিন্তু এই ডিসপ্লের লাইট জ্বালাতে পারবে। তো কি করে করবে সেটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখো, আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে এরকম ভালো ভালো ভিডিও ভবিষ্যতে তোমরা দেখতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। এইবার তোমাদের দেখাচ্ছি কি করে আমরা এই কাজটা করব। তো প্রথমে আমাদেরকে চলে যেতে হবে আমাদের মোবাইলের সেটিংসে, ঠিক আছে? সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা আমাদের এখানে দেখতে পাবো অ্যাডিশনাল সেটিংস বলে একটা অপশন আছে, এই অ্যাডিশনাল সেটিংসে যাব। এবার এখান থেকে দেখতে পাবে একটা অপশন আছে অ্যাক্সেসিবিলিটি, এই অ্যাক্সেসিবিলিটিতে যাব। অ্যাক্সেসিবিলিটিতে যাওয়ার পরে এখান থেকে আমরা আরেকটা অপশন পাবো অ্যাক্সেসিবিলিটি মেনু। এই অ্যাক্সেসিবিলিটি মেনুতে ক্লিক করে এই অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট এটাকে আমরা অন করে দেবো। অন করে দেওয়ার পরে এখানে পারমিশন চাইবে, এটাকে আমরা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দিলে এখানে দেখাচ্ছে যে একটা ছোট্ট মানুষের চিহ্ন এখানে কিন্তু আমাদের এই কোণে ডান দিকে নিচে কোণে একটা চলে আসছে, এটাকে আমরা ওকে করে দেবো। এটা আমাদের এখানে চলে এসছে। ভালো করে দেখতে পাচ্ছ যে এই যে মানুষের চিহ্নটা এখানে কিন্তু চলে এসছে, এটা হচ্ছে অ্যাক্সেসিবিলিটি মেনু, ঠিক আছে? এবার এটাকে আমরা হোম প্রেস করে দিই। এবার দেখো, যখন আমাদের মোবাইলের সুইচ অফ করার প্রয়োজন হবে, ঠিক আছে, দেখা যাচ্ছে আমাদের এই পাওয়ার বাটনটা ঠিকঠাক কাজ করে না, তাহলে কি করে সুইচ অফ করব, ঠিক আছে? এই অ্যাক্সেসিবিলিটি মেনুটাতে ক্লিক করব, পাওয়ার বাটনে ক্লিক করব। পাওয়ার বাটনে ক্লিক করার পরে পাওয়ার অফে ক্লিক করলে পাওয়ার অফ হবে, রিবুটে ক্লিক করলে রিস্টার্ট হবে, ঠিক আছে? চাইলে এখান থেকে সাইলেন্টও করতে পারবে, এরোপ্লেন মোডও করতে পারবে। তো যে কোনোটা তোমরা কিন্তু এখানে করতে পারবে। আমাদের কিন্তু এই পাওয়ার বাটনে কিন্তু হাত দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। এই পাওয়ার বাটনটা খারাপ হয়ে যাক যাই হোক, এটাকে কিন্তু আমরা টাচ না করে না প্রেস করে কিন্তু আমাদের ফোনকে রিস্টার্ট, power off, silent, airplane mode, এই তিন চারটে কিন্তু করে নিতে পারবো। তো এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু আমরা এই অ্যাক্সেসিবিলিটি মেনু থেকে কিন্তু ফোনের পাওয়ার বাটনের কাজটা করে নিতে পারবো। এইবার আসি 2 নম্বর সেটিংস, যেটা হচ্ছে Power Button প্রেস না করে কিন্তু আমরা ফোনটাকে কি করে ফোনের স্ক্রিনটাকে লাইটটা জ্বালাবো, ঠিক আছে। তো ধরো আমি ফোনের স্ক্রিনের লাইটটা অফ করে রেখেছি, ঠিক আছে। এবার এটাকে আমি যদি জ্বালাতে চাই, এখানে তো আমার কোনোভাবেই জ্বলছে না, আমাকে এটাকে প্রেস করে কিন্তু জ্বালাতে হচ্ছে। তাহলে জ্বালানোর জন্য কী করতে হবে, তো আমরা সেটিংসে আসবো। সেটিংসে আসার পর এখান থেকে একটা অপশন পাবো লক স্ক্রিন, ঠিক আছে। লক স্ক্রিনে যাবো। লক স্ক্রিনে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে double tap to wake or turn off screen, এই অপশানটা, ঠিক আছে। তো তোমাদের যদি লক স্ক্রিন এই অপশানের মধ্যে না থাকে, তোমরা কি করবে, এই যে সেটিংসের মধ্যে সার্চ বার আছে, এই সার্চ বারে গিয়ে তোমরা জাস্ট এই নামটা ডবল ট্যাপ লিখলেই কিন্তু চলে আসবে, ঠিক আছে। এত বড় কিছু লেখার দরকার নেই, জাস্ট ডবল ট্যাপ লিখবে, লিখলে তোমাদের সেটিংসের যে কোনো মেনুর ভেতরেই থাকুক সেটা তোমাদের সামনে চলে আসবে, ঠিক আছে। তো আমরা এই অপশানটাকে অন করে দেবো, ঠিক আছে, অন করে দেবো। তো এইবার অন করে দেওয়ার পরে আমরা এখান থেকে ব্যাক করে আসছি, এইবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এইখানে আমরা ফোনটাকে লক করে দিলাম, ঠিক আছে। জাস্ট মানে লক করা বলতে জাস্ট ফোনের লাইটটাকে অফ করে দিয়েছি। এইবার আমাদেরকে কিন্তু এই লাইটটা জ্বালাতে গেলে কী করতে হয়, নর্মালি আমাদেরকে এখানে প্রেস করতে হয়, প্রেস করে লাইটটা জ্বালাতে হয়, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে কোনো প্রেস করবো না, পাওয়ার বাটনে আমরা কোনো কাজই করবো না। জাস্ট কী করবো, এখানে আমরা জাস্ট দুটো ডবল ট্যাপ করবো, দেখো ফোনে কিন্তু লাইটটা জ্বলে গেছে। এইবার যদি তোমাদের ফিঙ্গারপ্রিন্ট থাকে, ফিঙ্গারপ্রিন্ট টাচ করে টাচ করলেই অন হয়ে যাবে, বা প্যাটার্ন থাকে, যদি এরকম প্যাটার্ন করো তাহলে প্যাটার্ন দিলে ফোন আনলক হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইভাবেই কিন্তু খুব সহজে তোমরা তোমাদের এই পাওয়ার বাটনটাকে ইউজ না করেই কিন্তু তোমাদের ফোনের lock, unlock, power on off সব কাজ কিন্তু করতে পারবে, যাতে এই পাওয়ার বাটনটাতে বেশি প্রেশার না পড়ে, বা Power Button যদি তোমাদের খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এই সেটিংসগুলো খুব কাজে লাগবে তোমাদের। তো I hope বন্ধুরা এই ভিডিও থেকে তোমরা কিন্তু একটা খুব ভালো ইনফরমেটিভ তথ্য জানতে পারলে। যদি এই ভিডিও থেকে সামান্যটুকু তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।